বিসমিল্লাহির রহমানুর রাহিম। বৃষ্টির কারণে রাস্তার প্রায় হাঁটু পানি, মানুষ চলাচলের খুবই কষ্ট। সাধারণ মানুষ তো আয় রোজগার বন্ধ হয়ে গেছে, অনেকের কাজকাম নাই। টানা বর্ষণের কারণে ঠিকমতো মানুষ চলাচল করতে পারতেছে না, খুবই কষ্ট হচ্ছে মানুষের। রাস্তার পাশে কোনো ড্রেন নেই, ড্রেন না থাকার কারণে পানি নিষ্কাশন হচ্ছে না, কারণ খুবই সমস্যা হচ্ছে। ভুইগড় পূর্বপাড়া মাদানীনগরের রাস্তার সামনে, মাদানীনগর গেটের সামনে দেখেন কি ভয়াবহ অবস্থা। ওই যে একটা মহিলা পড়ে গেছে, দূরে দেখা যাচ্ছে হালকা, যে রিক্সা যাচ্ছে। খুব সমস্যা হচ্ছে মানুষের, মানুষকে চলতে খুব।